আচ্ছা, তা তুমি সেজে গুজে হাজির হয়ে গেছো দিদির বার্থডেতে?
হ্যাঁ,
তা তোমার দিদির সঙ্গে, ওইটা তোমার দাদাই, আর এটা কে?
এই দেখো আমার দাদাই। হ্যাঁ, এইটা আমার দিদি বার্থডে গার্ল।
Birthday girl.
হ্যাঁ
আচ্ছা, বার্থডে গার্লকে উইশ করেছো?
হ্যাঁ, উইশ করেছি, এইটা দিয়েছি।
এটা কে দিয়েছে?
এটা আকাশ দিয়েছে,
আর তুমি কি দিয়েছো?
আমি এইটাই দিয়েছি।
ও, তুমি ওটাই দিয়েছো। আচ্ছা
বাবা পালাও।
আচ্ছা, ঘরগুলো কে ডেকোরেশন করলো এত সুন্দর করে বেলুন টেলুন দিয়ে?
দাদা আর বাবা।
দাদার মশাই,
দাদা আর বাবা।
হ্যাঁ,
বাবা,
বাবাকে জানিস তো, বাবা বলছে আমি পুরোনো গেছে, বলে না
এখন তোমার এই পুরো আজকে সারাদিনে যে তোড়জোড়, সেটা কে করলো?
মা, মামনি,
মা করেছে। আর
দাদাই,
আচ্ছা, মামুনি তোমার জন্য কি করেছে সকাল থেকে?
ফ্রাইড রাইস,
আর সকালে জলখাবারে?
লুচি আর মশাই কেক এনেছে।
আর মা
বাবা কেকটা বার করো।
মা আলুরদম করেছে।
আলুর দম। তুমি মাংস দিয়ে তো ফ্রাইড রাইস খেতে পারতে,
আমার মাংস খেতে ভালো লাগে না,
ভালো লাগে না? না তুমি খাও না?
খাই না।
আর তুমি কি খাও?
আমি খাই মোগলাই বিরিয়ানি, ইয়ে ইয়ে মোমো।
ইয়ে এত কিছু সব কাদের জন্য? কার জন্য?
Birthday girl.
Birthday গার্লের জন্য। বাবা, কত রকম সাজিয়েছে বাবা। এই বারান্দায় লাইট গুলো কে জ্বেলেছে? এত এত কালারফুল লাইট। ঐন্দ্রিলা, ঐন্দ্রিলা নামটা ঠিক করে হয় না, লেগে গেছে।
মুশকি দেখো।
কেমন আছো তোমরা সবাই? আমি কদিন ধরে ভিডিওতে আসতে পারিনি, কারণ তোমরা জানো যে আমার মাকে সাপে কেটেছিল। মাকে নিয়ে দুদিন খুব দুশ্চিন্তার মধ্যে কাটলো। তো আজকে একটা বিশেষ অনুষ্ঠানের জন্য আবার মনটা নতুনভাবে উৎফুল্ল হয়ে উঠলো। শরীরটা ভালো ছিল না, যেহেতু মায়ের জন্য টেনশন গেছে প্রচুর, তাই নিজেকে নতুনভাবে, এই যে আমার মা ফিরে এসছে কাল হাসপাতাল থেকে, এখন খুব দুর্বল আর মানে ওই ইঞ্জেকশনের রিয়াকশন না কি জানি না, তবে ভালো আছে। এখন তোমাদেরকে চলো নিয়ে যাব। আজকে আমার মেয়ে, আমার বড় মেয়ে বলতে লকডাউন তো সেরকম কিছুই করতে পারবো না, তো ঘরোয়া একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে মেয়েটার জন্মদিনটা একটু সেলিব্রেট করছি, যাতে ওর মনটা একটু ভালো হয়।
আমি বাজাবো, আমি বাজাবো।
10 টাকা দেবে।
জানিস তো সেই ইয়ে, সেই ঘর।
ইউটিউবে সব দেখতে হবে।
না না, তো অল্প মিষ্টি দাদা। তারপর ভালো করে না। হ্যাঁ, তুমি বললে হবে না। এই চুপ কর।
মানে ভালো থাকো, সুখে থাকো, বড় হও, সব বড় হও।
এই পাঁচজন পেছনে, ঠিক আছে।
হাঁটুতেই করে নেবো না।
আরে তুমি একটুখানি ক্যামেরাটা দূরে লাগাও না, তাহলেই তো হবে।
না।
ওই লাইটারটা কি?
মোমবাতি বন্ধ হয়ে যাবে। দে ফু দে,
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear Oindrila. Happy birthday to you.
হাত দিয়ে ধর, হাত দিয়ে, হ্যাঁ হ্যাঁ।
Cake মাখানো হবে আগে।
বুনিকে, দাদাকে।
আরে ভাই, আমি খাবো বলে গেলাম।
হাতে হাত ধরে গেছে।
চল হয়ে গেল কেক কাটা,
মশাইকে মশাইকে।
চল হয়ে গেল কেক কাটা।
ওরা কি লাইভ দেখছে নাকি? না এটা রেকর্ডিং হয়েছে?
আর আরেকবার দুজনে মিলে।
কি যে ভুল।
এ সারা মেঝে হয়ে যাবে, সারা ঘর হয়ে যাবে।
দিদি, আরে ওদের খাওয়ার থেকে মাখার ধৈর্য বেশি লেগেছে। হ্যাঁ।
মশাই একমাত্র।
আরে কষ্ট করে সেজেছে। কেক খাওয়ার থেকে মাখার ধুম বেশি। আর এইদিকে তখন ধোয়ার তোড়জোড় চলছে,
এই একটা গামছাতেই মোচ সব, ঠিক আছে? সব গামছায় মুছিস না।
ওদের সব সাজগোজ মেকআপ নষ্ট হয়ে গেছে।
একটা গামছা মোচ।
এই যে বার্থডে গার্লের মা এখন তার মায়ের ছবি তুলতে ব্যস্ত। বার্থডে গার্লের মশাই তখন তার ব্যাপারই আলাদা,
বাবা,
আমাকে ঘোরাচ্ছে।
নাচবো।
ওই দেখ, ওই দেখ।
মনে নাচতে দেখ মিনি স্টার করে। বাবা যা, বাবা নাচো, বাবা নাচো না, বাবা মাইয়া নাচে দেখ। উড়ে।
এদিকে যাও।
বাবা।
भर गया है जो हमसे सारे रिश्ते तोड़ देंगे, जिस दिन आदत बनेंगे उसी दिन ही छोड़ देंगे। हंसने ना देंगे तुम्हें, रोने ना देंगे, पल पल बाद याद आएंगे, सोने ना देंगे। ना यकीन किसी पे भी तुम कभी कर पाओगे, कुछ इस तरह से तुमको दिल ही दिल में तोड़ देंगे। ओ मन भर गया है जो हमसे सारे रिश्ते तोड़ देंगे, जिस दिन आदत बनेंगे उसी दिन ही छोड़ देंगे।